কিভাবে, how this way we can make a question easily. এর জন্য আমরা কি করব? প্রথমে 9 ডটস লাইন আছে, এখানে ক্লিক করব। 9 ডটস লাইন্স ক্লিক করার পরে আমরা কিন্তু যে চ্যাট জিপিটি এগুলা বলি না, গুগলের যে সেই সার্ভিসটার নাম হলো জেমিনি, ঠিক আছে? দেখেন সে বলছে আস্ক জেমিনি, মানে জেমিনিকে প্রশ্ন করতে বলছে। দেখেন এখানে এরা কিন্তু ইংরেজিতে লিখে রাখছে। আমি লিখবো হইল ক্লাস সিক্সে, ক্লাস সিক্স নিজের মতো ভাষা এর ম্যাথ সাবজেক্টের সরল সমীকরণ এর কোশ্চেন, সাথে স্যার ম্যাডাম না ইন বাংলা এই কথাটা দিয়ে দিবেন, বাংলা লিখে দিবেন ইন বাংলা। তাহলে ক্লাস 6 এর ম্যাথ সাবজেক্টের সরল সমীকরণের কোশ্চেন ইন বাংলা, এইটুক লেখার পরে আমরা জাস্ট এই জায়গাতে এই সাবমিট দিয়ে দিব। দেখেন স্যার ম্যাডামরা প্রশ্নগুলো হয়েছে কি না। এখানে তো একটা টাইম এক ধরনের প্রশ্ন হয়েছে, তারপর আমাদের এমসিকিউ দরকার, সিকিউ দরকার, তারপরে হ্যাঁ এটা সৃজনশীল না, ওই যে হ্যাঁ যে টাইপের প্রশ্নগুলো আমাদের বইয়ে থাকে সেই টাইপের প্রশ্নগুলো করছে এখানে। দেখেন এখানে সরল সমীকরণের সমাধান দিয়ে দিচ্ছে। তাহলে এইটা যে কোনো subject আপনি নিতে পারেন, এটা হলো সবচেয়ে ইজি। আর যদি এই ইন বাংলা না লেখেন ইংরেজিতে প্রশ্নটা আসবে। আর একটা যেটা স্কুল এআই আছে, ওইটা দেখানোর আসলে এতটা সময় নাই। ম্যাম আপনাদের এখন ওই যে গুগল ফর্মের কাজ করাবে, ওখানে আপনাদের কিছু অ্যাক্টিভিটিস আছে। আপনাদের যে আকাঙ্ক্ষিত সেই আকাঙ্ক্ষা এই জেমিনি দিয়ে আপনারা কমপ্লিট করতে পারবেন। যে কোনো subject, যে কোনো টপিকস, শুধু টপিক্সের নামটা লিখবেন, ওই শ্রেণী লিখবেন, লিখে ইন বাংলা কথাটা লিখে দিবেন। এটা হলে আমরা প্রশ্নটা তৈরি করব। আবার যদি বলেন এমসিকিউ কথাটা উল্লেখ করতে পারেন, সিকিউ উল্লেখ করতে পারেন, অথবা ফিল ইন the blanks, এই কথাগুলো বলবেন, কারণ সে আপনার ডিরেকশন অনুযায়ী কাজ করবে। তাহলে thank you everybody. Ma'am
বাংলায় লিখলে স্যার, বাংলাতে লিখতে হবে না।
জি স্যার, হ্যাঁ বাংলাতে লিখতে পারবেন। এখানে যদি আপনি ওই যে অগ্রতে নিয়ে এখানে বাংলায় লেখেন, বাংলা লিখে হবে, সমস্যা নেই। সবাই ভালো থাকেন স্যার।